মৃত্যুবার্ষিকীর দাওয়াতে কেউ যদি না যায়, সেই খাবার যদি তাকে বাসায় এনে দেওয়া হয় তাহলে কি সেই খাবার খাবে? জি না, কুকুরকে দিয়ে দিবে। সে খাদ্য কোনো মুসলমান খেতে পারে না, ওটা হলো হারাম। দুইটা পাপ, একটা বিদাত, নেকির আশায় করেছে এই জন্য, দ্বিতীয় নির্ধারিত দিনে করেছে এই জন্য সেরেক। ওই খাদ্যে দুইটা পাপ জড়িয়ে আছে।
যারা মিলাদ মাহফিল তুলতে চায়, মিলাদ মাহফিলে মানুষজনকে খাওয়ায়, যে আপনার মানে কি সলে সব করা হয়, এগুলো বেদাত, মানে কি যে সুইরের গোস্তর সঙ্গে মানে কি তুলনা যারা করে, এরা প্রতিনিয়ত গ্রামে দেখবেন সকাল হতে হতেই দেখবেন সব আদায় করার জন্য, মাদ্রাসা আদায় করার জন্য চলে আসে। তাদেরকে বলবেন যে তোমরা যে বলো যে মিলাদ মাহফিল করা মানে কি যে সুরের গোস্তের সঙ্গে তুলনা করছো, যে আদায় করে নিয়ে যাচ্ছ, এবং মানে কি যে বা বাড়িতে মানুষ মারা যায় তাদের বাড়িতে মানে কি যে সেটাগুলি মাদ্রাসায় মানে কি দেওয়ার জন্য বলো, তাহলে তোমাদের মাদ্রাসায় তারা কে খায়, তারা কি খায়? তাহলে ওই টাকাগুলি মানে কিসের জন্য তারা খায়? তারা কি তারা কুকুর মানে কি খায় নাকি মাদ্রাসায়? আর তুমি গ্যারান্টি দিতে পারবে যে তোর মাদ্রাসায় তোমার মানে কি তোমরা খেলে যে মনে করে মৃত ব্যক্তি সব পাবে? কোনোদিন প্রমাণ দেখাতে পারবে না। এরা ব্যক্তিগত, এরা মানে কি নিজের পকেট গরম করার জন্য এরা বলছে মিলাদ মাহফিল ইসালে সব মানুষজনকে খাইয়ে কোনো লাভ নাই, মরা মানুষ কখনো মানে কি যে মরা গরু কখনো ঘাস খায় না, এরা তাই বলছে। কিন্তু আসুন আমরা দেখব যে আহলে সুন্নাত আল জামাতের কিতাব অনুযায়ী, হাদিস কোরআন ইজমা কিয়াস অনুযায়ী ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কবির রহমাতুল্লাহ আলাইহের খলিফা সারসিনা দরবার শরীফে হজরতে সারসিনা মানে নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব অনুযায়ী আমরা দেখব যে নির্দিষ্ট দিনে ওয়াজ নসিহত করা এবং ইসালে সব করে মানুষজনকে খাওয়া, জীবিত মানুষ দোয়া করলে মানে জীবিত মানুষের উপকার এবং মৃত মানুষের উপকার হবে এবং সব মানে কি হবে, এই সম্পর্কে আলোচনা করব। কিতাবটার নাম হলো ফতোয়ায় সিদ্দিকিয়া। এই কিতাব থেকে আমরা দেখব, আসুন কথা না বাড়িয়ে, যে নির্দিষ্ট দিনে ওয়াজ নসিহত করা যাবে কিনা, হাদিস কোরআন থেকে আলোচনা করব এবং ইসালে সব করা এবং মানে কি মানুষজনকে খাওয়ানো জায়েজ কিনা এই সম্পর্কে আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। তো আমরা দেখব প্রথমে বুখারী শরীফ কিতাবুল ইলিম, বুখারী শরীফ কিতাবুল ইলিম, এই কিতাবের মধ্যে লিখেছে যে ব্যক্তি ইলিম শিক্ষার্থীগণের জন্য দিন নির্ধারিত করেছে, তাহলে মিশকাত শরীফে কিতাবুল ইলিমেও আছে। তাহলে আমরা দেখব যে হযরতে শকীক হতে বর্ণনা করেছেন যে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রত্যেক বৃহস্পতিবার আমাদেরকে ওয়াজ নসিহত করতেন।
এবং তখন একদা একজন লোক নিবেদন করলো, হুজুর আপনি যদি আমাদেরকে এরূপ প্রত্যেক শিক্ষা দেন তাহলে বড় সুখী হই। তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, দেখো এইরূপ উপদেশ দিলে তোমরা হয়তো বিরক্ত হয়ে উঠবে। আল্লাহ রসুল যেরূপ আমাদেরকে তত্ত্বাবধান করতেন আমিও তোমাদের জন্য ততরূপ করতেছি। এ হাদিসের ব্যাখ্যায় মিরকাতের প্রথম খণ্ডে লিখেছেন, যে প্রকার পীর ও ধর্মপ্রচার বক্তাগণ মুরিদদেরকে শিক্ষার জন্য মানে কি করে থাকেন, মানে করে থাকেন, যেরকম মানে কি করে থাকেন। তারপরে কি যে বুখারী শরীফে আর এখানে যে আল্লাহ রসুল স্ত্রীদের শিক্ষা দেওয়ার জন্য যে তারিখ নির্ধারিত করে নিয়েছেন, মানে কি স্ত্রীদেরকে মানে কি শিক্ষা দেওয়ার জন্য মানে কি তারিখ নির্ধারিত করছেন। বুখারী শরীফ কিতাবুল ইতিসাম। তো হযরত সাঈদ ইবনে খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, একদায় একজন স্ত্রী মানে স্ত্রী লোক আল্লাহ রসুলকে নিকটে উপস্থিত বললেন, হে আল্লাহ রসুল, পুরুষগণ আপনার পবিত্র হাদিস দ্বারা উপকৃত হয়ে আসতেছেন, আপনি মেহেমা কি মেহরবানি করে আমাদের জন্য কোনো দিন নির্ধারিত করুন, আমরা সেই দিবস উপস্থিত হব এবং আপনার মানে কি যে ইলিম মানে কি আপনার খোদা যে ইলিম দিয়েছে সেই ইলিম হতে আমরা মানে কি শিক্ষা আমাদেরকে দেবেন। তো আল্লাহ রসুল বললেন যে তোমাদের অমুক দিন অমুক স্থানে অমুক সময় সমবেত হবে। স্ত্রীর নির্দিষ্ট দিনে নির্দিষ্ট দিনে একত্রিত হলো। আল্লাহ রসুল তাদের নিকট উপস্থিত হয়ে মানে খোদাপ্রাপ্ত ইলিম হতে তাদেরকে শিক্ষা দিলেন। তাহলে এখানে দিন তারিখ নির্ধারিত হলো। তাহলে এই হাদিস থেকে বুখারী শরীফ থেকে যারা বলে যে আমরা বুখারী চা মানি না, তারা কোরআন চা মানি না, তাহলে এই বুখারী শরীফের মধ্যে কি দিন তারিখ নির্ধারিত করে দেওয়া আছে। আর এরা বলছে যে চার দিনে কি মানে চল্লিশ দিনে কি সাত দিনে মানে কি মিলাদ মাহফিল করা চলবে না, মানে কি যে এখানে মানুষজনকে খাওয়ানো চলবে না। তাহলে এরা বুখারী শরীফকে অস্বীকার করছে, বুখারী শরীফকে অস্বীকার করছে। তাহলে যে বুখারী শরীফের কিতাবুল ইলিমের মধ্যে লেখা আছে, একদিন মানে কি একজন স্ত্রীলোক আল্লাহ রসুলের কাছে নিবেদন করলো, হুজুর পুরুষগণের জনতা ভিড়ে আমরা আপনার নিকট মানে হতে পারি না, তা আমাদের স্ত্রীদের জন্য কোনো একদিন নির্দিষ্ট করে দিতে মানে কি মানে রাজি হন। তা আল্লাহ রসুল বল মানে এতে তাদের জন্য কোনো দিন অবধারিত করে দিলেন যে নির্ধারিত দিন আল্লাহ রসুল তাদের নিকট উপস্থিত তাদেরকে উপদেশ দিলেন। তা আল্লাহ রসুল মানে বুখারী শরীফের কিতাবুল ইলিমের মধ্যে আর একটা ইতিসাম, বুখারী শরীফ ইতিসাম, এই দুটো অধ্যায়ের মধ্যে মানে কি বললেন। তাহলে হাদিসের ব্যাখ্যায় বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তিনি মানে কি লিখেছেন কি যে স্ত্রীলোক বলল যে আমাদের জন্য কোনো মানে কি দিন নির্ধারিত করে দিন। তো উক্ত হাদিসে মানে কি যে এখানে বললেন যে পুরুষগণ সবসময় আপনার নিকটে ঘিরে ধর্ম উপদেশ গ্রহণ করে, কিন্তু আমরা দুর্বল স্ত্রীলোক ঘেঁষাঘেঁষি মানে করতে সক্ষম হন নাই, তাহলে আমাদের জন্য কোনো একদিন নির্ধারিত করে দিন, তাহলে মানে কি আমরা এই দিন ধর্ম মানে উপদেশ গ্রহণ করব। তাহলে হাদিসের ব্যাখ্যা মিরকাতে বলেছেন যে কি হাদিসের অংশ অর্থ এই যে কোনো এক নির্দিষ্ট সময়ে সপ্তাহে কোনো এক নির্দিষ্ট দিন বা নির্দিষ্ট কোনো এক মাস বা বছর কিংবা মানে কি কম নয়। তো মিরকাত শরীফে আরও বলা হয়েছে হাদিসের প্রকৃতি মর্ম হলো যে স্ত্রীলোকগণ আল্লাহ রসুলের নিকট হাদিস মানে শুনবার জন্য সপ্তাহে কোনো নির্ধারিত দিনের জন্য মানে কি যে প্রার্থনা করেছিলেন। তাহলে তারিখ মানে কি নির্ধারিত করে নেক কাজ করা জায়েজ, তার প্রমাণ পাওয়া গেল। তারও দেখবো যে কোরআন শরীফের সূরা হাদিদের মধ্যে আয়াতের ব্যাখ্যায় তফসিরে খোলাসার মধ্যে মানে কি লিখেছেন যে মানে কি যে হাদিদের মানে কি আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, সময় নির্ধারিত সময় বিভিন্ন আলোচনা হয়েছে, কেউ জায়েজ বলেছে, কেউ বেদাত বলেছে। কিন্তু প্রকৃতি প্রস্তাবে নির্ধারিত করার চারটি অবস্থা আছে। প্রথম অবস্থাটা হলো কি, প্রথম অবস্থাটা হলো যে কি যে আল্লাহ তাআলা নিজে নির্ধারিত করে দিয়েছেন, সকলে অবনত মস্তকে মেনে নিতে হবে। দ্বিতীয় যেটা হলো যা মানুষ কর্তৃক নির্ধারিত হয়, মানুষ কর্তৃত্ব নির্ধারিত যদি কোনো প্রতিশ্রুতি ওয়াদা হয় তবে রক্ষা করা এবং প্রতিশ্রুতি রক্ষা করা ওয়াজিব। কোরআন শরীফের মধ্যে মানে কি বলেছেন, ইন্নাল আহাদা কানা মাসউলান, নিশ্চয় প্রতিশ্রুতি সম্বন্ধে জিজ্ঞেস করা হবে সে যেন পালন করে কি না। যদি মানে নির্ধারিত সময় কিছু মানত করে তাকে পালন করা ওয়াজিব, এটা প্রমাণিত কোরআন শরীফে ইউফুনা বিন নাজিরি, তাহলে তারা মানুষের মানত রক্ষা করবে, সূরা দাহা আয়াত নম্বর সাত। তাহলে এই দ্বারা মানুষের যাবতীয় প্রতিশ্রুতি মানত মানে কি পালন করা মানে কি আদেশ পাওয়া যায়। তারপরে তৃতীয় হলো, তৃতীয়টা যেটা বলেছে কি যে তৃতীয়টা আমাদের যদি কোনো কাজ সুবিধা মানে কোনো উপকার বা কোনো প্রয়োজন বা মীমাংসার জন্য লোকের জ্ঞান বিভিন্ন সহকারে কোনো নির্ধারিত করা হয় এবং মানে যেমন আল্লাহ রসুল বলছে কোনো কাজ অভ্যাস সূত্রে বলে মানে নিয়াত করতেন, তাই তিনি ফজরের নামাজ পর স্বপ্ন তাৎপর্য মানে বর্ণনা করতেন। তো মাসুদ প্রতি বৃহস্পতিবার লোকেদের ওয়াজ এর জন্য নির্ধারিত করে দিয়েছিলেন। তাই বিচারকরা বিচারের জন্য, আলিমগণ শিক্ষা দেওয়ার জন্য, পীরগণ হেদায়েতের জন্য জিকির তালিম ইত্যাদি অধিক জ্ঞান লোকেদের নিজ নিজ কার্যে পরিচালনার উদ্দেশ্যে মানে কাজ করে থাকেন। এই প্রকারের সময় মানে কি প্রশংসিত গৃহীত প্রাচীন আলেম হতে প্রমাণিত আছে। তা এখান থেকে বোঝা গেল যে মানে গৃহীত মানে কি ভিত্তি প্রতিষ্ঠিত হয়, তাই সুবিধা সুযোগ শৃঙ্খলা সহকারে লোকেদের শিক্ষা প্রদান মানুষের মানে কি যে কার্যের মানে স্থিত উদ্দেশ্য মানে নির্ধারিত করা কোনো ক্রমে বেদাত হতে পারে না। তাহলে এটা বেদাত হতে পারে না। তাহলে এখানে আমরা দেখলাম এটা কখনো বেদাত হওয়া সম্ভব নয়। হজরতে মহাজিরি মাক্কি, হজরতে মহাজির মাক্কি ইমদাদুল মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি, তিনি মানে ইমদাদুল মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনি মানে কি তার দিন তারিখ মানে সম্বন্ধে লিখেছেন, কুল্লিয়াতে ইমদাদিয়া নামক গ্রন্থে লিখেছে, কোরআন শরীফ পাঠ করে আহার মানে কি করিয়া সব বক্সে মানে বকশিস করা মানে উক্ত কাজের সুবিধার জন্য কোনো তারিখ নির্ধারিত করা ইসলের সব করা জায়েজ এবং ভিন্ন ভিন্ন করলে জায়েজ এবং সেই ক্ষেত্র করলেও জায়েজ হবে। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে দিন তারিখ নির্ধারিত করে মানে কি যে তিন দিনে, এই চার দিনে, মানে সাত দিনে, চল্লিশ দিনে, বছর একবার এরকম করে নির্ধারিত করে মিলাদ মাহফিল করে মানুষজনকে খাওয়ানো, এটা হলো জায়েজ। তাহলে আমরা হাদিস এবং কোরআন শরীফ থেকে আমরা মানে কি প্রমাণ পেলাম যে এটা মানে কি করা জায়েজ, কখনো বেদাত নয়। যারা বলছে বেদাত, তারা মানে তাদের মা বাপ যখন মরে যাবে তারা মানে কি মানে কুকুর পোতা মতো পুঁতে রাখবে, তাদের এসব করার কোনো প্রয়োজন নেই। তাদের জন্য মানে কি আমি বক্তব্য দিচ্ছি না। আমরা যাদের আমাদের প্রয়োজন যে আমাদের বাপ মা মানে কি জন্য কিছু খরচ করে আমরা সব পাবো, এটা আমরা দলিল অনুযায়ী পেলাম, তা আমরা এটা আমরা করব। যারা করবে না তাদের জন্য এটা দলিল মানে কি তারা এটা তাদের জন্য দলিল নয়। তারা মানে কি কুকুর পোতা মতো পুঁতে দিয়ে আসুক, তাদের কোনো আপত্তি আমাদের নেই, তাদের সেটা ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন।